এই জন্য হয়তো বলে যে কোনো কিছু নিয়ে এত বেশি এক্সাইটেড, এত বেশি প্ল্যানিং করা ঠিক না। ঠিক তেমনই একটা দিন আজকে পার করেছিলাম। মানে এত প্ল্যানিং করে যখন বাসা থেকে বের হলাম আর আমার সাথে এমন ধরনের একটা ঘটনা ঘটবে কখনো ভাবতেই পারিনি। তো ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পেরেছো।
A few moments later.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভিডিও থাম্বনেল আর স্টার্টিং দেখে তোমরা বুঝতে পেরেছো এটা একটা বার্থডে ব্লগ। আসলে সব কিছুই ঠিকঠাক ছিল, অনেক প্ল্যানিং করেই সব কিছু চলছিল। মানে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম আমার ফ্রেন্ডের বার্থডে নিয়ে। বার্থডে জিনিসটা আমার কাছে অনেক বেশি স্পেশাল একটা।
বাট কষ্টদায়ক একটা কথা হচ্ছে যে মানে জায়গাটা আমরা সিলেক্ট করেছিলাম সেখানে খাবার অ্যালাউ ছিল না। মূলত আমি বালিয়াটি জমিদার বাড়িতে যাওয়ার প্ল্যানিং করেছিলাম, টিকিট কাটা শেষ, ওখানে যাওয়া শেষ, আমার ফ্রেন্ড আমার ওর জন্য ওয়েট করছিল। আমি এখান থেকে নিজের হাতে কেকে ওর নাম লিখে নিয়ে গিয়েছিলাম, বাট কেক তারা অ্যালাউ করবে না। ঠিক তখন আমার মনে হচ্ছিল আমার মাথায় বাজ ভেঙে পড়ছে। মানে সময়টা হচ্ছে আমরা এমনভাবে সিলেক্ট করেছিলাম, তিনটার পরে আমরা বের হয়েছিলাম, কারণ পাঁচটার দিকে সেটা অফ হয়ে যায়। ভেবেছিলাম এক ঘন্টা থেকে দেন মাগরিবের আগে আমরা বাসায় চলে আসবো। বাসা থেকে বের হতে হতে একটু আমাদের প্যারা খেতে হয়, কারণ বৃষ্টির ওয়েদার ছিল, মনে হচ্ছিল একবার বৃষ্টি নামবে আবার নামবে না, এরকম এটা নিয়ে অনেক বেশি কনফিউজড ছিলাম। তো যাই হোক, ওইখানে যাওয়ার পর এরকম একটা ঘটনা ঘটে যায়। অলরেডি মানে সানসেট চলে গিয়েছিল, কেক রেখে মানে একজন মানুষের বার্থডে, সেখানে যদি কেক না নিয়ে যায় তাহলে মানে কিভাবে পসিবল। তো মানে সার্টেন সময়ে তখন আমি প্লেসটা চেঞ্জ করে ফেলি। তো চেঞ্জ করে চলে যায় এগারো কিলোমিটার দূরে এইখানে। এটা হচ্ছে পাকুটিয়া জমিদার বাড়ি, যেখানে আস্তে আস্তে অলরেডি মনে করো মাগরিব ছুঁই ছুঁই হয়ে যায়। এত দূর, সারা রাস্তা মনে হচ্ছিল আমার অস্থিরতায় কাটতেছে, এরকম একটা অবস্থা। আমি শুধু গাড়িওয়ালাকে বলছিলাম আর কতক্ষণ, আর কতক্ষণ, আর কত দূর মামা, আর কত দূর। আমার মনে হচ্ছিল আমি গাড়িতে কান্না করে দেবো, এরকম একটা অবস্থা। যাই হোক, কারণ জায়গাটা সম্পর্কে আমি পরিচিত ছিলাম না, শুধু নামটাই জানি যে বালিয়াটি থেকে আর একটু দূরে, বাট মানে কেমন দূরে, কত দূরে, কি মানে এরকম আমার কোনো আইডিয়া ছিল না। ওইখানে যাওয়ার পর হলো আরেকটা ঘটনা, পুরো বৃষ্টি কাদায় মাঠে এরকম একটা বাজে একটা অবস্থা। এখানে আবার হচ্ছে ছেলেপেলেরাও ছিল। তো কোনো রকম জাস্ট এই যে দেখো কোনো রকম কেকটা বের করে একটু কয়েকটা জাস্ট মানে আমি বোঝাতে পারবো না, আমি যেমন প্ল্যান করেছিলাম তার কিচ্ছু হয়নি। বাট যে বার্থডে গার্ল তাকে তো একটু মানে ওই ধরনের ট্রিট করতে হবে, এর জন্য আমি একটু স্বাভাবিক থাকার ট্রাই করেছি। বাট আমার মনটা ভীষণ খারাপ ছিল, কারণ আমি যেমনটা পরিকল্পনা করেছিলাম তেমন কিছুই হয়নি। তো নেক্সট ভিডিওটা বার্থডে ব্লগটা আমি খুব সুন দেবো।
এরকম একটা বাজে সিচুয়েশনে থাকার পরও কোনো ধরনের ভিডিও করার মন মানসিকতা ছিল না, বাট আমি কিছু কিছু ক্লিপ নেওয়ার ট্রাই করেছি। অবশ্যই আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। ততক্ষণ তোমরা ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।